কক্সবাজারের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় একটি পর্যটক স্পট হচ্ছে পাটুয়ারটেক, যেখানে ছোট বড় অসংখ্য পাথর রয়েছে। এই পাথরগুলোর জন্য পাটুয়ারটেক সমুদ্র সৈকতকে নতুন এক ভিন্নতা দিয়েছে। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র। সত্যি জায়গাটা অনেক সুন্দর। কক্সবাজার শহর থেকে মেরিন ড্রাইভ সড়ক দিয়ে টেকনাফ যাওয়ার পথে এ সমুদ্র সৈকতের দেখা মিলবে। inani সমুদ্র সৈকত থেকে কিছু দূর গেলে পাটুয়ারটেক সমুদ্র সৈকত। পাটুয়ারটেকে বেশি পর্যটকের ভিড় না হওয়ায় যার জন্য প্রায় সবসময় অনেকটা নিরিবিলি থাকে এ সমুদ্র সৈকত।